খাগড়াছড়িতে রথযাত্রা মহোৎসব উপলক্ষে ধর্মসভা ও রথ শোভাযাত্রা উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার ২৭শে জুলাই বিকালের দিকে জেলা শহরের শাপলা চত্বরস্থ মুক্ত মঞ্চ প্রাঙ্গণে ৮ দিন ব্যাপী রথযাত্রা মহোৎসবের উদ্বোধন করা হয়। এ সময় মন্দির উন্নয়ন কমিটির সভাপতি অমৃত লাল ত্রিপুরার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান চিরুনা ত্রিপুরা। উদ্বোধনকালে ধর্মসভায় জানা যায়, হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব ঐতিহ্যবাহী রথযাত্রা আজ থেকে শুরু হয়েছে। সারা দেশসহ বিভিন্ন এলাকায় রথযাত্রা ও উৎসবের আয়োজন করা হয়েছে। প্রতি বছর ব্যাপকভাবে আয়োজনের মধ্য দিয়ে হলেও এই বছর ছোট পরিসরে অনুষ্ঠিত হচ্ছে এই রথোৎসব। মূলত সনাতন হিন্দু ধর্মীয় ভাবধারা ও অনুভূতির ওপর প্রতিষ্ঠিত হলেও জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা, ধনী গরিব নির্বিশেষে এই রথমেলা সব মানুষের মহামিলন মেলায় পরিণত হয় প্রতি বছরই। তবে এবছর তেমন কোনো আনন্দ উল্লাস ছিল না। রথের রশি ধরে টানছেন, আনন্দ বিনিময় করছেন, এই সাম্যই রথযাত্রার মূল শিক্ষা। এই ঐতিহ্যবাহী রথ উৎসবকে কেন্দ্র করে গোটা খাগড়াছড়ি হিন্দু সম্প্রদায়ের ঘরে ঘরে এখন সাজ সাজ রব। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন খাগড়াছড়ির শ্রী শ্রী রাধা বনক বিহারী মন্দিরের রথোৎসব পরিচালনা কমিটির রথের যাবতীয় কার্যক্রম চালাচ্ছে। আলোচনা সভা শেষে প্রধান অতিথি রথ উৎসবের পুরোহিতদের হাতে রশি প্রদানের মাধ্যমে ও বেলুন উড়িয়ে রথ টানার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন। এই রথটি মূর্তি সমেত হাজার হাজার ভক্ত নরনারী রশি ধরে শাপলা চত্বর থেকে সড়ক দিয়ে টেনে জেলা শহরের চেঙ্গি স্কোয়ার ঘুরে জেলা কেন্দ্রীয় লক্ষ্মী নারায়ণ মন্দিরে এসে শেষ হয়। এখানেই রথটি প্রতি বছরের মতো এবারও ৯ দিন পর ৯ জুলাই অনুষ্ঠিত হবে উল্টো রথযাত্রা উৎসব। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সনাতন সমাজ কল্যাণ পরিষদের সদস্য সচিব ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি অশোক কুমার প্রমুখ।